হ্যাঁ, জাহাঙ্গীরের সাথে। আমরা মনে হয় এই পাশ থেকেই দেওয়া ফ্ল্যাশ নেই না?
ভিডিও। গাড়ি তো এখনো কনফার্ম করতে পারি, সন্ধ্যায় দেখি একজনকে ফোন দিছি। হ্যাঁ হ্যাঁ, 11টায় পৌঁছে কি করবো? কিন্তু কিন্তু
তোমরা ওপাকে যাও, এই পাকে।
না না, ঠিক আছে।
আলো খান ছাড়ি।
আউটসোর্সিং শিখতেছে যে এটা থেকে অনেক সহজেই অনেক বেশি আয় করা যাচ্ছে, তার মধ্যে পরিশ্রম কম, মানে ঘরে বসেই আমরা টাকা আর্ন করতে পারছি। এই জন্যে এখানে আমাদের মনে করেন যে সবাই আছে যারা ট্রেনার আমাদের শেখাচ্ছে, খুব ভালোভাবে আমরা শিখতেছি। এখানে নেট আছে, পেমেন্ট দিতে হয় না, আমরা ফ্রিতেই সব কিছু শিখতেছি আর কি।
এলাকার সবাইকে আমি দেখতেছি যে আউটসোর্সিংয়ের মাধ্যমে অল্প সময়ে অধিক টাকা আয় করতেছে। সেই অনুপ্রেরণায় আমি নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তোলার জন্য এখানে আসি এবং গত 2 মাস থেকে শিখতেছি। ভবিষ্যৎ আশা, লেখাপড়ার পাশাপাশি আউটসোর্সিং করে নিজে স্বাবলম্বী হব।
মানে শিক্ষা শেষ করছি, শেষ করার পরে মানে এই চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ঘুরছি, তা চাকরি আমার মানে কোথাও পাইতেছি না। তা শেষ মানে আমার সিদ্ধান্ত এটা, এখন আউটসোর্সিং শিখে জীবনকে কিছু করা সামনে আমার লক্ষ্য।
ফ্রিল্যান্সিং করে যে মজাটা, সেটা হলো যে নিজে ঘরে বসেই নিজের একটা স্বাধীনতা অনুযায়ী আমি কাজ করতে পারতেছি, যে আমি অন্যদেরকে অনুপ্রেরণা করতেছি যে।
এখন দেখি একটা গাড়ি বসুন্ধরার সাথে কথা হয়েছে, দেখি সন্ধ্যাবেলা না হলে লালমনি এক্সপ্রেস রিক্স নেবো। ঠিক আছে। হুম।
বাজারে। ও থাকির যাওয়া না।
ল্যাপটপটা তোমার সামনে দেন। হ্যাঁ।
যে আমি এই ফ্রিল্যান্সার্স কমিউনিটিতে জাহাঙ্গীর সরকারের কাছে এখানে ট্রেনিং প্রাপ্ত হয়েছি। তো আমি গত 7 মাস থেকে এখানে আউটসোর্সিং করতেছি। এই 7 মাসে আমি এ পর্যন্ত প্রায় 2.5 লক্ষ টাকা আর্ন করছি। তো আমি আশাবাদী সামনে আরও অনেক বেশি আয় করতে পারবো। যে এটা তো মানে অস্বাভাবিক একটা বিপ্লব বলা চলে এবং আমাদের জন্য একটা সৌভাগ্য এটা অবশ্যই। আসলে সবার কাছেই শেয়ারযোগ্য, কারণ সবার কাছে শেয়ার করতে হবে। এবং আমি চাই শুধু আমি নয়, আমার সাথে আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই যেন এটা করে এবং সবাই যেন স্বাবলম্বী হতে পারে।
3 মাস থেকে আমি আর্ন করতেছি। আমি মান্থলি 250 থেকে $300 করে আর্ন করতেছি।
প্রায় 8 মাস ধরে এখানে শিখতেছি। 8 মাস থেকে শিখতেছি, তার মধ্যে আমি শিখতেছি যে আমার জাস্ট হচ্ছে 3 মাস, তারপর থেকে আমি আর্নিং শুরু করছি। এনে প্রায় আমার $1500 মতো আর্নিং হয়েছে। ভাবতে পারিনি যে আসলে আউটসোর্সিং এত ইনকাম করা যায়, এত আর্ন করা যায়।
6 মাস শিক্ষাকালীন সময়ে শিখছি আমি। গত 3 মাস থেকে আমি আর্ন করা শুরু করছি। পার মান্থ মোটামুটি 350 থেকে $400 আর্ন করি। এটা আমার ভবিষ্যতের জন্য আরও অনেক কিছু মানে ভালো করবে, এটা আমি আশা করতেছি।
লাগবে না, লাগবে না,
ওটা তো অনুষ্ঠানে না।
লাগবে না।
ওই যে উদ্বোধনী যেটা করছে না, ওইটা হলে চলবে।
সবচেয়ে যেটা ভালো দিক সেটা আমি দেখলাম যে এখান থেকে এই অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলে দেখলাম যে নেশার একটা হচ্ছে আখড়া বলে হচ্ছে এই অঞ্চলে সবাই জানে যে দুরাকুটিতে একটা নেশার রাজত্ব চলে এখানে। তো আমি দেখলাম যে এখানে এই যে ইয়াং ছেলেপেলেগুলো এরা যে ঘুরে বেড়ায়, এর কারণ হচ্ছে যে এদের কর্মসংস্থান নাই। তো আমি চিন্তা করলাম যে আউটসোর্সিং যেহেতু মানে খুব চমৎকার একটা দিক এবং খুব সহজেই প্রপার গাইড যদি এদেরকে করা যায় তাহলে এদেরকে দিয়ে ঘরে বসেই আয় করানো সম্ভব। আমি শুরু করি একজন দুইজনকে নিয়ে। তো গত এক বছরে প্রায় আমি 135 জনকে এখানে আমার এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসছি এবং এটা টোটালি ফ্রি। আর ইতিমধ্যেই হচ্ছে 35 জনের মতো আছে যারা মানে অলরেডি আয় করতেছে, যারা 4,000 থেকে টাকা থেকে শুরু করে 60,000 টাকা পর্যন্ত মান্থলি আয় করে। এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমি আগামী 2 বছরের মধ্যে হচ্ছে আমি এই অঞ্চলে, বিশেষ করে লালমনিরহাটে ঘরে ঘরে হচ্ছে আমি কর্মসংস্থান তৈরি করতে চাই। সেক্টরটাকে যদি এই অঞ্চলে ডেভেলপ করতে চাই সেক্ষেত্রে আমার হাই স্পিড ইন্টারনেট মানে খুবই জরুরি। 2G connection ঠিকমতো আমরা পাইনি, মানে গ্রামীণ এবং বাংলালিংকের যেই মানে মডেম দিয়ে আমরা কাজ করতাম। সর্বশেষ হচ্ছে ব্র্যাকনেটের সাথে কমিউনিকেট করে আমি রেডিও লিঙ্কের মাধ্যমে টাওয়ার সেট আপ করে এখানে হাই স্পিড ইন্টারনেট নিয়ে আসছি। এখন আমরা 5 MB internet speed পাচ্ছি এখানে।